মক্কা মুকাররমা, মদিনার মসজিদে নববী এবং জেরুজালেমের বাইতুল মাকদিসের পর সবচেয়ে যে মসজিদটি মুসলিমদের নিকট অত্যন্ত প্রিয় এবং খুবই বরকতময় সেটি হচ্ছে মসজিদে কুবা। এটি ইসলামের প্রথম নির্মিত মসজিদ। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় আগমন করেন তখন প্রথমে তিনি এই কুবা এলাকায় অবস্থান করেন এবং কুবা এলাকার বনু আমর ইবনে আউফ গোত্রের কুলসুম ইবনে হাদমের গৃহে অবস্থান করেন। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে উট বিশ্রাম করার যে স্থানটি ছিল সেটি তার কাছ থেকে চেয়ে নেন এবং সেখানে তিনি নিজ হাতে একটি ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এবং এই মসজিদ নির্মাণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শ্রম দিয়েছেন এবং সেই সাথে তাঁর প্রিয় সাহাবীগণ শ্রম দিয়েছেন। এই কুবা নগরীতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় চোদ্দ দিন অবস্থান করেছিলেন। অর্থাৎ এই কুবা মসজিদটি মুসলিমদের নিকট অত্যন্ত প্রিয়। কেন অতি প্রিয় আমরা একটু পরে সেটা জানবো ইনশাআল্লাহ। মসজিদে নববী হতে এই কুবা মসজিদের দূরত্ব প্রায় সাড়ে তিন কিলোমিটার। তো আমরা যে কেউই বাসে কিংবা গাড়ি কিংবা ছোট হায়েস্ট ধরনের যে গাড়িগুলো রয়েছে সেগুলোতে চড়ে কিন্তু আমরা এটি জিয়ারত করতে যেতে পারি। আমি এর পূর্বেও দু দুবার সেভাবেই গিয়েছিলাম। তো এবার খুব ইচ্ছে হলো যে মসজিদ নববীর দক্ষিণ দিকে অর্থাৎ কেবলার দিকে যে মসজিদে গামামা রয়েছে সেখান থেকে শুনেছি ইলেকট্রিক গাড়িতে চড়ে যাওয়া যায় এবং সেখানে দুপাশে পায়ে হাঁটার পথও রয়েছে। অর্থাৎ কেউ চাইলে এই পথ ধরে হেঁটে হেঁটেও কিন্তু কুবা মসজিদ জিয়ারত করার জন্য যেতে পারেন। তো ভাবনা হলো যে এবার সেই পথটি ধরেই এই ইলেকট্রিক গাড়িতে চড়ে কুবা জিয়ারত করলে কেমন হয়। তো সেই ভাবনা থেকেই মূলত আমি আমার আজকের যাত্রাটি এই ইলেকট্রিক গাড়িতে চড়েই শুরু করতে যাচ্ছি। আর এই রাস্তার দুধারে কিন্তু বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে, এর মধ্যে প্রচুর পরিমাণে নিম গাছ লাগানো হয়েছে। আপনারা জানেন এই নিম গাছগুলোকে ওখানকার অর্থাৎ আরববাসীরা বলে থাকে জিয়া গাছ, সাজারাতুল জিয়া। তো এই নিম গাছও পর্যাপ্ত পরিমাণে লাগানো হয়েছে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে যেন সবুজায়ন হয় এবং যারা হাজি সাহেব রয়েছেন বা যারা কুবা মসজিদ জিয়ারতে যাবেন তারা যেন রোদের মধ্যেও ছায়া উপভোগ করতে করতে সেই মসজিদে যেতে পারেন এবং সেখানে গিয়ে দুরাকাত সালাত আদায় করতে পারেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মসজিদে কুবায় এসে দুই রাকাত নামাজ আদায় করবে তার জন্য এটা একটা উমরার সমতুল্য সওয়াব হবে। এজন্য দেখবেন যে সকল হাজি সাহেবরা হজ বা উমরায় যান, যারা এই হাদিসটি জানেন তারা কিন্তু এই কুবা মসজিদ জিয়ারত সাধারণত মিস করতে চান না। আর সবচেয়ে ভালো হয় যদি কুবা মসজিদে আপনি শনিবার দিন আসেন, এটা উত্তম হবে। আর এই কুবা মসজিদে আপনি পায়ে হেঁটেও আসতে পারেন বা বাহনে চড়েও আসতে পারেন। উভয়ভাবেই আসার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে। অর্থাৎ আল্লাহ রাসূল অন্যত্র বলেছেন, তুমি ঘর থেকে উত্তম রূপে অজু করে হেঁটে কিংবা বাহনে চড়ে তুমি এখানে আসতে পারো। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক শনিবার দিন কিন্তু এই আমলটি করতেন। হাজার হোক, এই মসজিদটি মুসলিমদের সর্বপ্রথম মসজিদ। সূরাতুল তাওবায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুবা মসজিদ এবং এখানকার অধিবাসীদের প্রশংসা করে বলেন যে মসজিদ প্রথম দিন থেকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, সেখানে অবস্থান করা আপনার জন্য অধিক সঙ্গত। অর্থাৎ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইঙ্গিত করে এটা বলেছেন। সেখানে এমন কিছু লোক রয়েছে যারা পবিত্রতা পছন্দ করে, আর আল্লাহ পবিত্র ব্যক্তিদের ভালোবাসেন। তো এই মসজিদ সম্পর্কে আল্লাহ পাকও কিন্তু কুরআনুল কারীমে উল্লেখ করেছেন। আর এই স্থানটি কিন্তু খেজুর গাছ বেষ্টিত একটি স্থান ছিল এবং সুন্দর একটি উপত্যকা ছিল। এখন কিন্তু সে পরিবেশ না থাকলেও এখনও অনেক খেজুর গাছের ছড়াছড়ি বা ছোটোখাটো দুই একটি খেজুর বাগানও দেখতে পারেন। তো আল্লাহ পাক আমাদের সকলকে এই মসজিদে এসে দুই রাকাত সালাত আদায় করার তৌফিক দান করুন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হস্ত মোবারকের চিহ্ন বা ছোঁয়া এই মসজিদের সঙ্গে লেগে রয়েছে।
আমরা কিন্তু এই মসজিদটির ফজিলত এবং ইতিহাস শুনতে শুনতে ইতোমধ্যে চলে এসেছি সেই কাঙ্ক্ষিত মসজিদের সন্নিকটে। আপনারা সুউচ্চ মিনারগুলো দেখতে পাচ্ছেন। আমরা মসজিদের কেবলার দিকে অবস্থান করছি। সে তো শুভ্র সেই কাঙ্ক্ষিত কুবা মসজিদ, যেখানে আসলে হৃদয়ে প্রশান্তি আসে, মনে আনন্দ হিল্লোল ঝড় তোলে। তো আপনারা যারা মদিনায় আসবেন অবশ্যই যেন এই কুবা মসজিদ জিয়ারত থেকে আপনারা মাহরুম না হন এবং দুই রাকাত নামাজ আদায় যদি করতে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একটি উমরা হজের সওয়াব দান করবেন। তো আল্লাহ পাক আমাদের সকলকে এই মসজিদে এসে দুই রাকাত নামাজ পড়ার তৌফিক দান করুন।